বন্ধুরা, গতকালকে খুব রাত করে এসেছি, একটা বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলাম অনেক দূরে, সেখান থেকে আসতে রাত হয়ে গিয়েছি। তো রাতে প্রচুর ঘুমিয়েছিলাম, আর বাসায় কেউ ছিল না, বোনের বাসায় গিয়েছি। তো আমি এখন উঠে দেখলাম দুইটার কাছাকাছি, আর এই সময় ভাত খাওয়ার সময়, তো চিন্তা করলাম ভাত খাবো না, রুটি খেয়ে ফেলি। তো আমি আসলে রুটি খাওয়ার জন্য আমি চুলাতেই আর বসিয়েছি, থাল বসিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর কয়েকটা ফ্রিজ থেকে রুটি নিয়েছি, এই তো রুটি নিয়েছি, দেখতেই পাচ্ছেন, ফ্রিজ থেকে রুটি নিয়েছি। আর এগুলা গরম করে চিন্তা করতেছি চা দিয়ে খেয়ে নিব, যেহেতু এখানে চা পানি বসানো হয়েছে, এখনও ফুটেনি। তো সেহেতু চিন্তা করলাম যে আসলে রুটি খাওয়াটাই বেটার হবে, কারণ এখন যখন দুপুর হয়ে গিয়েছে, ভাতের সময় হয়ে গিয়েছে, তারপর আবার ভাত রান্না করা, ভাত বসানো, ফ্রিজের মধ্যে তরকারি আছে, আবার তরকারিগুলো গরম করা, তারপর আপনার ভাতগুলো বসানো প্রচুর সময় নিবে। তো চিন্তা করলাম এটা একটু শর্টকাট, এটা একটি শর্টকাট, এটি চাগুলো বসিয়ে দিব, আর এখানে চায়ের রঙগুলো দিয়ে দিব। রং দেওয়ার পরে আসলে সুন্দর করে রুটিগুলো ছেঁকে নিব। তো আসলে সত্যি খুব তাড়াতাড়ি লাঞ্চটা হয়ে যাবে, সেক্ষেত্রে এটাই আমি বেটার ফিল করেছি, সেজন্য এটাই। তো আমি এখন রুটিগুলো পুড়বো, আমি আপনাদেরকে দেখাবো। আসলে আমি মাঝে মাঝে যখন ঘরে বাসায় কেউ থাকে না তখন আমি নিজেই এইসব করে খাই। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো রুটিগুলো পুড়বো এবং চাগুলো বানাবো। তো দেখুন আপনারা ভিডিওটি। তো বন্ধুরা দেখতেছেন আমার হাতে রুটি নিয়েছি, আমি এটি এখানে দিব, আর এখানে দিয়ে এটি পুড়বো। আসলে গ্যাসটি আর একটু ছোট করে দিব, যেহেতু গ্যাসটি অনেক বড় হয়ে আছে। তো আমি রুটিটি এখানে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন একটি রুটি করতেছি। রুটিটি আসলে বিশাল বড় আকারের। আর একটি রুটি আছে, এখানে চা বসিয়েছি, চায়ের পানিগুলো দেখতেছেন ফুটতেছে, আসলে চায়ের পানিগুলো ফুটানো হচ্ছে। তো এখানে এখন আমি জাস্ট পাতা দিব, আর জাস্ট পাতা দিব, আর রুটিটাও ফোলা হয়ে যাচ্ছে। আপনারা দেখতেছেন এটি একটু নাড়ি চাড়িয়ে দিতে হবে। তো আসলে বেশিক্ষণ রাখলে পড়ে যায়, এই দেখতেই পাচ্ছেন একটা পোড়া পোড়া ভাব চলে আসছে এখানে। আসলে বেশি বড় করে দেওয়ার কারণে চুলাটি এই অবস্থাটি হয়েছে। তো আসলে বাসায় যখন আম্মারা থাকে না, কেউ থাকে না, তখন আমি নিজেই এগুলো বানানো থাকে, রুটিগুলো ফ্রিজে থাকে, সেখান থেকে নিয়ে আমি আসলে এইসব শর্টকাটের মধ্যে করে ফেলি, যেহেতু ভাত টাত রান্না করা এগুলো প্রচুর কষ্টের, তাই এভাবেই করে ফেলি। তো দেখতেই তো পাচ্ছেন আপনারা। তো বন্ধুরা আমি এখন চায়ের পাতার রঙগুলো দিব, দেখতেই পাচ্ছেন ঢেলে দিয়েছি রঙগুলা। তো আস্তে আস্তে করে হোক, রঙগুলা যখন দিয়েছি আস্তে আস্তে করে চায়গুলো ফুটতে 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 হয়ে যাবে। এদিকে আবার আমার রুটিটাও হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এটা আরেকটা রুটি নিয়েছি, এটাও হয়ে যাচ্ছে। তো বেশ করে চুলা ছোট করে দিয়েছি, কারণ চুলা যদি ছোট না করি রুটিগুলো হয়তো পুড়ে যেতে পারে, সেক্ষেত্রে আসলে ছোট করে দিয়েছি।
তারপর আর একটু বড় করে দেওয়া যায়, যেহেতু আসলে বেশি ছোটো করে দিলে কাঁচা কাঁচা ভাবটা থেকে যায়। তো আসলে আমি এভাবেই করি, যখন বাসায় কেউ থাকে না তখন এরকম ফ্রিজে রুটি থাকলে আমি রুটিগুলো নিয়ে দিয়ে থাকি। এটা হচ্ছে শর্টকাট একদম, আপনারা চাইলে এরকম শর্টকাট করে খেতে পারেন। দেখছেন এদিকে চা বসা দিয়েছি, চা ফুটতেছে আস্তে আস্তে করে, আর এদিকে রুটি গরম করতেছি, রুটিটাও হয়ে গিয়েছে, পুড়ে যাচ্ছে বেশি, আসলে বড় করলে পুড়ে যায়। তো আমি রুটিটি নামিয়ে নিব। তো রুটিটি নামিয়ে নেওয়ার পরে আসলে আমি যে কাজটি করব আপনাদেরকে এখন দেখাবো যে কাজটি করব। তো রুটিটাকে আমি এখানে আবার ছেঁকবো, এখানে ছেঁকবো যেটা কাঁচা কাঁচা ভাব রয়ে গিয়েছে সেটি যেন আসলে চলে যায়, যেহেতু এটা তালাতে ওই রুটিটা পুড়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন রুটিগুলো কি সুন্দর করে ফুলতেছে, আর যেখানে যেখানে কাঁচা ভাব আছে সেই কাঁচা ভাবগুলো চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আপনারাও চাইলে আমার মতো করে এভাবে রুটি খেতে পারেন, রুটি সেঁকতে পারেন। এই দেখেছেন কি সুন্দর করে হয়ে গিয়েছে মাশাআল্লাহ। এখন আরেকটি রুটি আছে, এটাই কাঁচা কাঁচা দেখতেছেন, এই কাঁচা কাঁচা ভাবগুলো চলে যাওয়ার জন্য আপনারা চাইলে এরকম করে আসলে রুটিগুলো ছেঁকে নিতে পারেন। এভাবে যদি আপনারা রুটিগুলো ছাঁকেন তাহলে আপনাদের যে কাঁচা ভাবটা আছে রুটির মধ্যে সেটা অলরেডি একেবারে চলে যাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন, এই দেখতেছেন কাঁচা ভাবগুলো কীভাবে চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন কাঁচা ভাবগুলো একেবারেই চলে যাচ্ছে, দেখতেছেন রুটিগুলো ফুলতেছে। এটা আমি আসলে শিখিয়েছি আমার আম্মুর কাছে, আমার আম্মু শিখিয়েছে যে আপনারা চাইলে একটু জাল ছোটো করে দিতে পারেন, যেহেতু রুটি না পোড়ার জন্য। তারপরও বড় থাকা ভালো, বড় থাকলে একটু আর্লি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর করে হয়ে গিয়েছে রুটিগুলো, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে রুটিগুলো হয়ে গিয়েছে। এভাবে চাইলে আপনারা আগুন বড় করে দিয়ে, এভাবে আগুন বড় করে দিয়ে আপনারা চাইলে রুটিগুলো এভাবে ছেঁকে নিতে পারেন। তো চাও হয়ে যাচ্ছে। তো আমার রুটি পোড়া শেষ, এবার চাগুলো হচ্ছে। এটাই আপনারা শর্টকাট, এটাই আমার শর্টকাট করে আমি খাবারগুলো করে থাকি। তো বন্ধুরা আপনারা নিশ্চয়ই দেখেছেন আমি কিভাবে দুপুরের লাঞ্চ করার জন্য রুটি গোলা পুড়েছি, ছেঁকেছি আর চা করে ফেলতেছি। কারণ যেহেতু ভাত টাত করা এগুলো অনেক কষ্ট, যেহেতু আম্মু নাই বাসায় আর আমি আসতেও রাত হয়েছে প্রচুর। আপনাদেরকেও দেখিয়েছিলাম এই রুটিগুলো একেবারে ছেঁকে নিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন এই রুটিগুলো ছেঁকে নিয়েছি। যদি দেখে আমি আপনাদের এই দেখেছেন কি সুন্দর করে ছেঁকে নিয়েছি। আমি এভাবে করে রুটিগুলো খেয়ে নিব। আসলে এটা একদম শর্টকাট একটি মুহূর্ত। আর রুটিগুলো এভাবে ছেঁকে, আর রুটিগুলোর সাইজ কিন্তু অনেক বড়, প্রচুর পরিমাণে অনেক বড় সাইজ এগুলা। আপনারাও চাইলে ভাত না খেয়ে আসলে এরকম লাঞ্চ যদি করার চাই, আপনি চাইলে ঘরের মধ্যে যদি ঝোল থাকে, তরি তরকারি থাকে, ভাজি থাকে, এগুলো দিয়ে আপনি রুটি করে, আমি যেহেতু ভাজি আছে সেজন্য ভাজি করে আসলে খেয়ে নিব। ভাজি করার পরে চা এগুলো দিয়েছি, এগুলো আস্তে আস্তে ফুটবে, এগুলো দিয়ে খেয়ে নিব। আসলে রুটি আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো, যেহেতু ভাতের মধ্যে প্রচুর প্রচুর ফ্যাট থাকে, বেশ করে ডায়াবেটিস রোগীরা বলেন, এমনি যাদের কোলেস্ট্রল বেশি তারা আসলে ভাত না খাওয়াই ভালো। যেহেতু আসলে রুটিটা আসলে রাতের বেলায় খাওয়া খুব ভালো, যেহেতু ভাত না খেয়ে এটা শরীরের জন্য অনেক উপকারী। তো আপনারা চাইলে এরকম রুটি করে করে অনেকেই খেতে পারেন, ফ্রিজে রেখে দিবেন। তো আম্মুরা করে রাখে ফ্রিজের মধ্যে। তো আমার শর্টকাট একেবারে হয়ে গেছে, দেখেছেন বেশিক্ষণ লাগেনি, মাত্র পাঁচ মিনিট লেগেছে। রুটিগুলো ছেঁকতে লাগছে সময় একটু, আর চাগুলো হয়ে যাচ্ছে। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।